ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট মানেই গ্ল্যামার, টাকা আর তারকাদের যুদ্ধ। আর সেই যুদ্ধের রাজা আইপিএল। কোটি টাকার এই আসরে খেলোয়াড়রা বিক্রি হয় হাতুড়ির নিচে, বদলে যায় ভাগ্য, ওঠে নতুন কিংবদন্তি। এবারও সেই সময় আসছে। ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে আবুধাবিতে বসছে আইপিএলের নিলাম, যেখানে চোখ থাকবে গোটা ক্রিকেট বিশ্বের। তবে এবার কেন ভারত নয়, কারা থাকছেন রিটেন আর কারা যাচ্ছে নিলামের টেবিলে, চলুন জেনে নিই সেই উত্তেজনাপূর্ণ প্রস্তুতির ভেতরের খবর। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় আসর নিঃসন্দেহে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল। দু হাজার আট সালে সূচনা হওয়ার পর থেকেই টুর্নামেন্টটি ক্রিকেট বিনোদনের নতুন সংজ্ঞা দিয়েছে। তারকাখচিত দল, বিশাল অঙ্কের চুক্তি আর রোমাঞ্চকর ম্যাচ, সব মিলিয়ে আইপিএল এখন বিশ্বের সবচেয়ে আলোচিত ক্রিকেট লিগ। চলতি বছরও সেই উন্মাদনা শুরু হতে যাচ্ছে ডিসেম্বরেই। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আইপিএল দু মৌসুমের নিলাম অনুষ্ঠিত হবে ডিসেম্বরের পনেরো ও ষোলো তারিখে। এবারের নিলাম অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে। এটি হবে টানা তৃতীয়বার বিদেশে অনুষ্ঠিত আইপিএল নিলাম। এর আগে গত দুইবার নিলাম বসেছিল সৌদি আরব ও দুবাইয়ে। যদিও প্রথমে ভারতে আয়োজনের পরিকল্পনা ছিল, শেষ পর্যন্ত বিসিসিআই সিদ্ধান্ত নেয় বিদেশেই চলবে নিলামের ধারাবাহিকতা। নিলামকে সামনে রেখে ইতিমধ্যেই সব ফ্র্যাঞ্চাইজি শুরু করে দিয়েছে তাদের প্রস্তুতি। পনেরো নভেম্বর পর্যন্ত প্রতিটি দল তাদের পছন্দের খেলোয়াড়দের রিটেন, অর্থাৎ এই সময়ের মধ্যেই নির্ধারণ হবে কোন তারকা থাকছেন আগের দলে আর কে যাচ্ছেন নিলামের হাতুড়ির নিচে। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি তাদের স্কোয়াডে সর্বোচ্চ পঁচিশ জন খেলোয়াড় রাখতে পারবে, যার মধ্যে বিদেশি খেলোয়াড়ের সংখ্যা সর্বোচ্চ আট। তাই নিলামের আগে দলগুলো এখন বিশ্লেষণ করছে পারফরমেন্স, ফিটনেস ও বাজেট সব দিক বিবেচনা করে। আবুধাবিতে এবারের আয়োজন নিয়ে ক্রিকেট বিশ্বে ইতোমধ্যেই তৈরি হয়েছে বিশাল আগ্রহ, কারণ বিদেশি এই শহরেই একত্র হচ্ছেন বিশ্বের সবচেয়ে দামি ক্রিকেট তারকারা। আইপিএলের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল মৌসুম হতে যাচ্ছে এবারের আসর, এমনটাই জানাচ্ছে বিসিসিআইয়ের অন্তর্গত সূত্র। এদিকে আবুধাবিতে নিলাম আয়োজনের সিদ্ধান্তের পেছনে রয়েছে কৌশলগত কারণও। আন্তর্জাতিক সম্প্রচার, ভিসা জটিলতা এবং মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান আইপিএল ভক্তগোষ্ঠী সব মিলিয়ে বিসিসিআই মনে করছে বিদেশে আয়োজনেই মিলবে সর্বোচ্চ সফলতা। আইপিএলের বারো দলের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজিগুলো ইতিমধ্যেই সম্ভাব্য লক্ষ্য ঠিক করেছে। কে কাকে ধরে রাখবে আর কাকে ছেড়ে দেবে, এই নিয়েই চলছে আলোচনার ঝড়। সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন ভারতীয় তারকা হার্দিক পান্ডিয়া, শ্রেয়াস আইয়ার, গিল এবং বিদেশি তারকাদের মধ্যে গ্লেন ম্যাক্সওয়েল, রশিদ খান ও জস বাটলার। সব মিলিয়ে ডিসেম্বরের পনেরো ও ষোলো তারিখে আবুধাবিতে বসছে ক্রিকেটের সবচেয়ে দামি বাজার। দুই দিনের এই নিলামি নির্ধারিত হবে কে হবে আগামী মৌসুমের সবচেয়ে ব্যয়বহুল তারকা আর কোন দল গড়ে তুলবে স্বপ্নের স্কোয়াড। এক কথায়, এই ডিসেম্বর হবে ক্রিকেট ইতিহাসের সবচেয়ে রোমাঞ্চকর শীতকাল, যেখানে হাতুড়ির নিচে বিক্রি হবে ভাগ্য আর শুরু হবে নতুন গল্প আইপিএল দু হাজার ছাব্বিশের।